আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে দেখছেন এবং ফলো করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। তো প্রিয় সুধী, আজকে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্তভাবে রজব মাস সম্পর্কে এবং রজব মাসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে কিছুটা আলোচনা করতে চাচ্ছি ইনশাআল্লাহ। তো রজব মাস হলো ইসলামী বর্ষপঞ্জির সপ্তম মাস এবং আশহুরুল হুরুম বা অতি সম্মানিত যে চারটি মাস আছে সেই মাসের অন্তর্ভুক্ত হলো রজব মাস। তো রজব মাস এটা ইসলামের দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক তাৎপর্যপূর্ণ একটি মাস। সুনান নাসাই সহ হাদিসের বহু কিতাবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বাল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হতো তখন তিনি এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রমজানের প্রস্তুতি রজব মাস থেকেই নেওয়া শুরু করতেন। আমাদেরও এই সময় থেকেই রমজানের প্রস্তুতি নেওয়া উচিত, কারণ রমজান মাস হলো আমলের সিজন বা আমলের মৌসুম। আমরা দেখি ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক মৌসুম বা ব্যবসায়িক সিজনকে কাজে লাগানোর জন্য অনেক আগ থেকেই তাদের একটা প্রস্তুতি থাকে এবং তারা সেই হিসাবে তাদের ব্যবসার সিজনটাকে কাজে লাগানোর চেষ্টা করে, যাতে করে তারা পরিপূর্ণ লাভটাকে অর্জন করতে পারে, হাসিল করতে পারে। তো আমরা যদি রমজান মাসে বেশি থেকে বেশি আমল করার মাধ্যমে, বেশি নেক কাজ করার মাধ্যমে আমাদের আমলনামাকে সমৃদ্ধ করতে চাই এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই, তাহলে আমাদের জন্য উচিত রজব থেকেই রমজানের জন্য প্রিপারেশন নেওয়া, যাতে করে আমরা রমজান মাসে বেশি থেকে বেশি ইবাদত করতে পারি। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা রমজান মাসে বেশি বেশি নেক আমল করতে পারবো, বেশি বেশি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায় এরকম কাজ আমরা করতে পারবো। তো আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করুন এবং রমজানকে যাতে আমরা পেয়ে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।